আমি মোহাম্মদ শামসুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, শ্যামনগর উপজেলা। আমরা এই মুহূর্তে শ্যামনগর উপজেলার কাশিমাড়ি ইউনিয়নের গোবিন্দপুর ব্লকে গোবিন্দপুর গ্রামের একটা মালটা বাগানে আছি। এখানে আমাদের এটা এসএসবি প্রকল্পের একটা প্রদর্শনী ছিল, যে প্রদর্শনী থেকে আজকে আমরা এখানে মালটা বাগান করছিলাম। আজকে আমরা সেই মালটা বাগানে উপস্থিত হয়েছি। তো আমরা এই মুহূর্তে এখন কথা বলবো মালটা বাগানের চাষির সঙ্গে। আপনার নামটা কি যেন?
আমার নাম হাসানুজ্জামান হাসান।
হাসানুজ্জামান হাসান। আচ্ছা, আপনি তো এই মালটা বাগান তো কৃষি হইতে পেরেছেন না?
জি জি, কৃষি অফিসে আপনাদের মাধ্যমে পাইছি কৃষি।
হ্যাঁ, দেখি মালটা বাগান পেয়ে আপনি খুশি না খুশি?
আলহামদুলিল্লাহ, আমার এই জায়গাটা ফেলানো ছিল, পতিত থাকতো বেশি, তার পারতাম না।
পতিত থাকতো বেশি, মানে এখানে কোনো কিছু আবাদ করতেন না, গাছ গাছালি ছিল কিছু।
আপনাদের সহযোগিতায় মালটা বাগান পাইছিলাম, তারপরে এখন আল্লাহ দিলি ভালোই মালটা হচ্ছে, খুব ভালো লাগে। আমার গ্রামের লোকজনের কিছু খাওয়াতে পারি, আত্মীয় স্বজনদের দিতে পারি, বা আমাদের বাচ্চারা খায়, মোটামুটি ভালো ফল হয়েছে।
আচ্ছা, এবার মালটা হয়েছিল ভালো না?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো মালটা হয়েছিল।
তো বিক্রি করলে তো ভালো বিক্রি।
বিক্রি করলে অনেক টাকা বিক্রি হতো, কিন্তু
আচ্ছা, বিক্রি না করে আপনি কি করলেন? এই মালটা কি করলেন?
আমার বাচ্চারা বাইরে লেখাপড়া করে, বাচ্চারা নিয়ে গেছে তাদের বন্ধু বান্ধবের জন্য, এলাকার বা প্রতিবেশীদের কিছু খাওয়াইছি বা আত্মীয় স্বজনদের বাড়ি পাঠাইছি। এই অবস্থায় আছে বর্তমানে, আছে এখনো গাছে আছে, হালকা পাতলা আছে আছে।
মানে মানে আত্মীয়করণ করেছেন বেশি, আত্মীয়তা করেছেন বেশি।
যে আত্মীয়তা বেশি।
যাক, এটাও হয়, এটা এই দিন দিন কিন্তু যেটা হারিয়ে যাচ্ছে, মানুষ যে আত্মীয়তার একটা যে বাড়ির ফল বা বাড়ির জিনিস অন্য কাউকে দেয়, এমন লোক কিন্তু খুঁজেই পাওয়া যায় না। এটা আগে যেত অনেক, মানে প্রায় প্রত্যেক গ্রামগঞ্জে
আর এ মালটার দাম কম, বিক্রি করলে আর কয় টাকা মালটা বিক্রি হয়, তার চেয়ে আত্মীয় স্বজনদের একটু মেহমানদারি করছে।
আত্মীয় স্বজন দেখে। হ্যাঁ, এইটাই। হ্যাঁ, আচ্ছা, এই মালটা তোলার সময় জানেন তো, এই এই পিছনে যেটা গোল মতো আছে না, পয়সা মতন না, এটা যখন সমান হয়ে যাবে, গায়ের রংটা একটু সবুজ থেকে হালকা হয়ে যাবে, তখন বুঝতে মালটা সংগ্রহের সময় হয়েছে।
জি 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 জি
তাহলে আমরা আপনার মালটা কেটে দেখবো আজকে বাগানে যখন আইসি আমরা, যেহেতু মালটা বাগানে আইসি, মালটা তো অবশ্যই আমরা দেখতে হবে, খাইতে হবে।
জি।
তা আমরা দেখি একটু মালটা বাগানে আপনার যেখানে একটু মালটা তুলে দেখি।
এই টাকাটি
এইখানে এখানে এখানে ভালো মালটা আছে, এখানে গাড়ি। তো আমরা এখন মালটা পাড়ি দেখি, মালটা খেয়ে দেখি কেমন লাগে। হাজী সাহেবের মালটা বাগান দেখি, তো ভালোই মালটা, অনেকগুলো মালটা আছে। হ্যাঁ, আচ্ছা দেখি আমরা একটা কাটি আগে, তারপরে আপনি কাটেন দেখি।
আপনি কাটেন,
এই মালটা কিন্তু প্রচুর রস, বুঝলেন, রস পুরি বেরিয়ে যাচ্ছে। দেখেন ভেতরে মালটার ভেতরে সুন্দর। এটা রাখেন কাছে,
হাত কেটে ফেলাম না চলো।
হাতে কাটা সেলাই করা আছে। এই তরিকুল, এখানে তুই খাচ্ছেন, খাই দেখেন কেমন লাগে।
আপনি নিন, আপনি খান, আপনি খান।
আমি তো খাচ্ছি, আছে আমার কাছে, এই তো আমি নিচ্ছি, আপনি নেন, আমি
আমার তো খাওয়া আছে, আপনি খান।
সবাই খাই দেখি।
রস কিন্তু অনেক বেশি আছে।
যে আমার খুব মনে আনন্দ হচ্ছে, যার মাধ্যমে মালটা বাগান পাইছিল তার খাওয়া পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
খাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
আমি তো কয়েকদিন হলে আমাদের বড় অফিসার নিয়ে আসলাম এখানে দেখানোর জন্য যে আমরা কি দিচ্ছে কি হয়েছে দেখানোর জন্য। ভালোই মিষ্টি আছে আপনার, যেমন রসও আছে ভালো মিষ্টিও আছে। মালটা তো অনেক খাইছি, কিন্তু এত এত ভালো মিষ্টি মালটা এখন আমি দেখি না।
আলহামদুলিল্লাহ।
আমার তো আরো মালটা বাগান দেওয়া ছিল, তার মধ্যে আপনার এটাই ভালো মনে হচ্ছে।